So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন লেখা আছে, তাই না? প্রশ্নটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নিই, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, given n number of element in set universal twenty, N U equal to twenty দেওয়া রয়েছে। আর কি দেওয়া রয়েছে? Number of element in set A equal to twelve, okay. আচ্ছা, number of element in set B equal to nine, N, okay. আর কি দেওয়া রয়েছে? Number of A intersection B এর এলিমেন্টস আছে কতজন? চারজন। A intersection B equal to চার। জিজ্ঞাসা কি করেছে? Number of element in A union B এর কমপ্লিমেন্ট সমান কত? দেখো, এটা আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে অঙ্কন করলে খুব সুবিধা হবে। এই হচ্ছে আমার ভেন ডায়াগ্রাম, এই এ আর এখানে বি, এ বি। আচ্ছা, ইন্টারসেক্ট কত বলেছে? চার, মানে চার এখানে থাকবে। আচ্ছা, শুধু এ সেটে, এক্স্যাক্টলি এ সেটে থাকবে, যেটা বাদ দিয়ে এখানে কত হবে? আট, কারণ আট আর চারে বারো হয়। আচ্ছা, শুধু বি সেটে থাকবে পাঁচজন, কারণ পাঁচ আর চারে নয় হয়। তাহলে দেখো এবার হিসেব করে আট আর চারে বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো জন হলো। তাহলে বাইরে কতজন থাকবে? বাইরে অবশ্যই তিনজন থাকবে। এবার আমাকে জিজ্ঞাসা কি করা হয়েছে? Number of element in set A union B complement, মানে এ বি এই দুটো সেট বাদ দিয়ে বাইরে কতগুলো এলিমেন্টস থাকবে? দেখতে পাচ্ছি তিন, তাহলে অপশন এ হবে সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, কনফিউশন থাকে, তাহলে কি করতে হবে? কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট অবশ্যই জানাতে হবে। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।